চিনি,
কি হয়েছে? আরে কোথায় চোর? কি কি হয়েছে নাকি এখানে? কিসের
কি হয়েছে কি? হ্যাঁ, কি ব্যাপারটা কি?
বাহ চিনি বাহ।
ব্যাপারটা কি হলো? চিনি এইভাবে? না না, কিছু একটা গোলমাল হচ্ছে।
এত বোকা আমরা।
কি রে দ্রোণ, এবার তুই মেয়েটাকে চিনলি তো? নাকি তোর এখনো চোখ খোলেনি? নাকি তোর মনে এখনো সন্দেহ আছে? তোর কি এখনো মনে হচ্ছে যে ও ঠিক বলছে আর আমরা ভুল বলছি?
আর কেন, একেবারে হাতে নাতে ধরা পড়েছে তো।
আমি বিশ্বাস করতে পারছি না চিনি, আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। আমি কি দেখছি এসব?
কেন বিশ্বাস করতে পারছো না দাদু ভাই? তোমার মনে নেই কিভাবে ও তোমাকে ঠকিয়ে বিয়ে করেছিল মন্দিরে তোমার হাত থেকে?
চিনি কেন কেন?
না না ছোট মালিক, আমার কথাটা একবার শুনুন।
চুপ করো। কি শুনবো তোমার কাছে? তুমি সব বলা, সব শোনা, সব বোঝার সীমা পেরিয়ে গেছো।
দাদু ভাই, তুমি ওর স্বরূপটা একবার দেখেছিলে তোমাদের ফুলশয্যার আগে, তারপরেও ও নিজের ছলাকলা দিয়ে তোমাকে বশ করার চেষ্টা করে যাচ্ছিল, আর তুমি ওর ছলনাতে, ওর অভিনয়ে, ওর মিথ্যেতে ক্রমাগত ডুবে যাচ্ছিলে। সত্যি মিথ্যের ভেদ করতে পারছিলে না তুমি। তাই আজকে তোমার চোখ খুলে দেওয়ার জন্য আমাকে একটা বড় রকমের ঘা দিতে হলো। আমার সন্দেহ হয়েছিল, খুব জোর সন্দেহ হয়েছিল যে সামান্য দুটো তুচ্ছ খাতার জন্যে ও এইভাবে চুরি করতে পারে না, তার নিশ্চয়ই কোনো অন্য মতলব আছে।
কি হয়েছে? কি হয়েছে এখানে?
এই তো দিদি এসে গেছো।
সর্বনাশ, চিনি কি আমার কথা বলে দেবে? আমি অস্বীকার করলেও হেম আমাকে ঠিক সন্দেহ করবে।
আমার সন্দেহই ঠিক ছিল। ওকে ফাঁদে ফেলবো বলে ওকে বিশ্বাস করিয়েছিলাম যে আমি ঘুমের ওষুধ খেয়ে ঘুমোচ্ছি। অপালাকে বলে রেখেছিলাম, সেও নজর রেখেছিল। আর অপালা না থাকলে আজকে আমি ওকে ধরতেই পারতাম না। আমি আর অপালা দুজনে মিলে ওকে ধরেছি।
দ্রোণ, তুমি তো সবসময় আমার কথায় রিয়্যাক্ট করো, তোমার আমার কথা ভালো লাগে না। এবার দেখো, দেখে বলো এই মেয়েটা।
এই, তুমি এখন এখানে কি করে দাঁড়িয়ে আছো? মাটিতে মিশে যাচ্ছ না কেন? কি করে এত গলা তুলে কথা বলছো? হ্যাঁ, এত নিচে নামতে পারলে তুমি?
দ্রোণ, আমারও ওকে একদম সহ্য হচ্ছে না। এই মেয়েটা সারা পৃথিবীর কাছে তোমার নামে পরিচয় দেবে, তারপর তুমি ওকে তোমার নিজের পরিচয়ে, তোমার নিজের স্ত্রীর পরিচয় এই বাড়িতে রাখবে, আর তারপরে ও আবার কোনো প্ল্যান করবে তোমার ক্ষতি করার জন্য।